এটি আলাস্কা, পৃথিবীর শেষ সীমান্ত। বিশাল বরফে ঢাকা পাহাড়, নীলচে গ্লেসিয়ার, উত্তাল সমুদ্র আর আকাশ জুড়ে নর্দার্ন লাইটস, সব মিলিয়ে আলাস্কা হলো প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। আজকের এই ভিডিওতে আমরা জানব আলাস্কার ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী এবং মানুষের সংগ্রামী জীবন। রাশিয়ান অভিযাত্রী ভিটাস বেরিং প্রথম আলাস্কার মাটিতে পা রাখেন। এরপর থেকে শুরু হয় রাশিয়ান উপনিবেশ। আঠারোশো সাতষট্টি সালে রাশিয়া মাত্র সাত দশমিক দুই মিলিয়ন ডলারে আলাস্কা বিক্রি করে দেয় মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। অনেকেই তখন একে উপহাস করে বলেছিল সোয়ার্স ফলি, কিন্তু আজ সেই আলাস্কা আমেরিকার অন্যতম সম্পদশালী অঞ্চল। আলাস্কা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অঙ্গরাজ্য। প্রায় এক দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এর বিস্তৃতি, তবে জনসংখ্যা মাত্র সাত লাখ। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড়গুলির একটি, মাউন্ট ডেনালি, যার উচ্চতা ছয় হাজার একশো নব্বই মিটার। আলাস্কার আবহাওয়া কঠিন। দীর্ঘ শীত, প্রচণ্ড ঠান্ডা আর গ্রীষ্মে এমন সময় আসে যখন সূর্য অস্ত যায় না। একে বলা হয় মিডনাইট সান। আবার শীতকালে কয়েক সপ্তাহ সূর্য ওঠেই না, যা পরিচিত পোলার নাইট নামে। আলাস্কার প্রকৃতি যেন জীবন্ত ক্যানভাস। এখানে রয়েছে হাজারো গ্লেসিয়ার, ফিয়র্ড আর তুষারে ঢাকা উপত্যকা। বন্যপ্রাণীতে সমৃদ্ধ এই ভূমি গ্রিজলি ভাল্লুক, কারিবু, মুস, নেকড়ে, ঈগল আর সমুদ্রের বিশাল তিমি আলাস্কার পরিচিত মুখ। আর সবচেয়ে জাদুকরী দৃশ্য হলো নর্দার্ন লাইটস। আকাশ ভরা সবুজ, বেগুনি আর লাল আলো যেন নাচতে থাকে রাতের আঁধারে। বরফের দেশে মানুষের জীবন কখনো সহজ নয়। ইনুইট জনগোষ্ঠী মাছ আর শিকারের উপর তাদের জীবন চলে। এখানে পরিবহনের জন্য কুকুরের স্লেজ একসময় ছিল প্রধান মাধ্যম। তবে অ্যাঙ্কোরেজ, ফেয়ারব্যাঙ্কস শহরে রয়েছে আধুনিক জীবনযাত্রা। আলাস্কার মানুষ প্রকৃতির সঙ্গে সহাবস্থানে বাঁচতে শিখেছে। আলাস্কার অর্থনীতি নির্ভর করে প্রাকৃতিক সম্পদের উপর। এখান থেকে বিশাল পাইপলাইনের মাধ্যমে তেল ও গ্যাস সরবরাহ করা হয়। স্যামন মাছ ধরার জন্য আলাস্কা বিশ্বজুড়ে বিখ্যাত।
একসময় এখানে স্বর্ণের খনির জন্য মানুষের ভিড় জমেছিল, যাকে বলা হয় ক্লোনডাইক গোল্ড রাশ। আর পর্যটন, প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসে গ্লেসিয়ার দেখতে আর নর্দার্ন লাইটসের জাদু উপভোগ করতে। আলাস্কার আরেকটি পরিচিত দিক হলো রহস্য। আলাস্কা ট্রায়াঙ্গল নামে পরিচিত একটি অঞ্চলে অসংখ্য বিমান ও মানুষ নিখোঁজ হয়েছে, যেটা এখনও বিজ্ঞানীরা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আরেকটি বিস্ময়কর অভিজ্ঞতা হলো পোলার নাইট, কয়েক সপ্তাহ ধরে টানা অন্ধকার। কল্পনা করুন, সূর্য ছাড়া কতটা ভয়ঙ্কর লাগতে পারে। আপনি যদি আলাস্কা ভ্রমণ করতে চান, তবে সময় নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। জুন থেকে আগস্ট হলো গ্রীষ্মকাল, যখন আবহাওয়া কিছুটা উষ্ণ থাকে। কিন্তু নর্দার্ন লাইটস দেখতে চাইলে সেপ্টেম্বর থেকে মার্চই সেরা সময়। অ্যাঙ্কোরেজ ও ফেয়ারব্যাঙ্কস ভ্রমণকারীদের জন্য জনপ্রিয় শহর। ডেনালি ন্যাশনাল পার্ক এ দেখা যায় অসংখ্য বন্যপ্রাণী আর তুষার ঢাকা পাহাড়। শিপে ভ্রমণে গেলে কাছে থেকে গ্লেসিয়ার ভেঙে পড়ার দৃশ্য দেখতে পারবেন। আলাস্কা শুধুই বরফ আর ঠান্ডা রাজ্য নয়, এটি মানুষের সংগ্রাম, প্রকৃতির সৌন্দর্য এবং রহস্যের এক অসাধারণ মিলনস্থল। আলাস্কার প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কত বৈচিত্র্যময় আর আমরা প্রকৃতির কাছে কতটা ছোট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।